নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব নিরামিষ ছাতুর কচুরি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে পারেন, খেতে খুবই টেস্ট হয়, তৈরি করা তো ভীষণই সহজ আর খুবই মুচমুচে টাইপের হয়। তো এই রেসিপির জন্য আমি একটা কাপের দেড় কাপের মতো ময়দা নিয়েছি আর বাটি করে মেপে নিয়েছি, বাটিটা এক কাপের সমান। তো প্রথমে এক কাপ নিয়েছি, তারপর হাফ কাপ নিয়ে নিলাম। আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো কালো জিরে, চাইলে এতে জোয়ানও দিতে পারেন। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। তেলটা একটু বেশিই লাগবে, তেলটা ঠিকঠাক দিলে কিন্তু এই কচুরিগুলো খুবই খাস্তা মুচমুচে টাইপের হবে আর খুব ভালোভাবে ফুলেও যাবে। তো তেলটা দেওয়ার পর ভালোভাবে ময়দার সঙ্গে ঘষে ঘষে মেখে নিতে হবে, যাতে ময়ানটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে যায়। ময়ানটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে আমি জল অ্যাড করব। নর্মাল জল দেবো, গরম জল দেবো না। তো ময়ানটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে গেছে, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এরপর একটা কাপে এক কাপের মতো জল নিয়েছি আর জলটা অল্প অল্প করে দেবো আর একটা ডো তৈরি করে নেব। একবারে জলটা দেবো না, একবারে দিলে এই ময়দাটাও একটু নরম হয়ে যেতে পারে, কারণ বেশি পড়ে যেতে পারে, তার জন্য বারে বারে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত মানে টাইট করব না, আবার খুব বেশি পাতলা করব না, তাহলে বেলতে অসুবিধা হবে। আর পাতলা করলে কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না, আবার খুব শক্ত হলে ফুলতে চাইবে না। তার জন্য একটু টাইট মতো ডোটা তৈরি করে এটাকে রেস্টে রাখবো আধ ঘন্টার মতো। আর রেস্টে রাখলে কিন্তু ডোটা এমনিই একটু নরম মতো হয়ে যাবে, তার জন্য একটু টাইট করে করেছি। তো এরপর একটা ঢাকনা ঢেকে দিলাম, ঢেকে আধ ঘন্টার মতো এইভাবেই রেখে দিলাম। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। তো পুরটা তৈরি করার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি আর তাতে দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। গ্যাস হিটটা মিডিয়ামে রেখে এতে দিয়ে দেবো ওয়ান ফোর চামচের মতো হিং। হিংটা দেওয়ার পর দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। তো লঙ্কাটা এক চামচের মতোই দিয়েছি, মানে দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি বড় বড় সাইজে। এরপর নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা আদার গন্ধটা দূর হয়ে যায়। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো চিনি। তো নুনটা স্বাদ মতো দিয়েছি, মানে একদম অল্প করে দিয়েছি, যেহেতু ময়দাতে নুন দেওয়া আছে। আর চিনিটা হাফ চামচের মতো দিলাম। নুন চিনি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। নেড়ে চেড়ে নেওয়ার পর এতে এক কাপের মতো ছোলার ছাতু দিয়ে দিলাম। এটা ছোলার ছাতু। ছাতুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর গ্যাস হিটটা মিডিয়ামেই আছে, একটু ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। যখন ছাতুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, তখন এতে আমি একটা লেবুর অর্ধেকটা অংশ মানে হাফ একটা লেবুর রস অ্যাড করব। হাফ চামচের মতো হবে রসটা। লেবুর রসটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এই ছাতুর সঙ্গে। আর ছাতুটা একটু ঝুরঝুরে টাইপের করে নিতে হবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন একটু ঝুরঝুরে টাইপের হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব আর গ্যাস হিটটা অফ করে দেবো। তো এরপর ছাতুটা একটা প্লেটে নিয়ে নেব। আর ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই ঢাকনাটা খুলে ময়দাটা একটু মেখে নিতে হবে যাতে ময়দা আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো ভালোভাবে মিশে যায় আর ময়দাটা একটু সফট মতো হয়ে যায়। তো ভালোভাবে একটু মেখে নেওয়ার পর এ থেকে গোল গোল করে লেচি কাটবো। আর লেচিগুলো খুব বেশি বড় বড় করবো না, আবার একদম লুচির মতো ছোটো ছোটো করবো না, একদম ছোটো ছোটো পাতলা করে করলে তাহলে কিন্তু এগুলো ফুলতে চাইবে না বা মুচমুচে ব্যাপারটা আসবে না। যেহেতু এর ভিতরে পুর দেওয়া থাকবে, তার জন্য লুচির থেকে একটু মোটা করে লেচিগুলো কাটতে হবে। তো আমি প্রথমে গোল গোল করে লেচিগুলো কেটে নিচ্ছি, যাতে প্রত্যেকটা গোল গোল লেচি সেট হয়ে যায়। একটা বেলতে গেলে অন্যটা যাতে একটু সময় নিতে পারে। তো তার জন্য সবগুলো লেচি কেটে নেওয়ার পর গোল গোল বাটির মতো করব, আর বাটির মতো করার পর পুরটা দিয়ে দেব। তো সবগুলো লেচি প্রায় আমার কাটা হয়ে গেছে। লেচিগুলো কিন্তু একটু বড় সাইজেরই হয়েছে। এবার হাতে করে একটু গোল করার পর বাটির মতো করে নিচ্ছি। বাটির মতো করে নেওয়ার পর একটা চামচের এক চামচের মতো পুর ভিতরে দেব। দেওয়ার পর মুখটা বন্ধ করে দিতে হবে। আর একটা চামচই রেখেছি মাপটা ঠিক রাখার জন্য, এক চামচ করে প্রত্যেকটা এই লেচির ভিতরে এক চামচ করে পুর দিয়ে দিচ্ছি। আর দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করব। প্রথমে একটা সাইড থেকে বন্ধ করতে শুরু করব, তারপর অন্য সাইড থেকে টেনে আবারও বন্ধ করে দেব। মুখটা খুব ভালোভাবে এঁটে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজতে গিয়ে পুরটা বেরিয়ে আসতে পারে। তো প্রথমটা আমার হয়ে গেছে, দ্বিতীয় আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা সবাই করে থাকি, তারপরে আমি দেখাচ্ছি কীভাবে করছি। আর এইভাবে গোল গোল বাটি করতে অসুবিধা হলে একটু পাতলা করে বেলে নিতে পারেন, বেলে মাঝখানটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারেন। তো আমি হাতে করেই গোল গোল বাটির মতো করে নিচ্ছি আর এক চামচ করে পুর দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর সবগুলো একই রকমভাবে করে নিয়ে বেলতে শুরু করব। আর প্রথমে সবগুলো একসঙ্গেই বেলে নেব। বেলে নেওয়ার পর ভাজতে নিয়ে যাব। চাইলে একটা একটা করে বেলেও তৈরি করতে পারেন। তো সবগুলো একসঙ্গে বেলে নিলে কিন্তু অসুবিধা হবে না, একটার উপর একটা রাখলেও সেভাবে জুড়ে যাবে না, কারণ যে ময়দাটা তৈরি করেছি সেই ময়দাটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি যে একদম জুড়ে যাবে। আর খুব বেশি পাতলা হলে কিন্তু বেলতে অসুবিধা হবে। তো আমি কোনো রকম তেল কিংবা ময়দা ছাড়াই এগুলো শুকনো অবস্থায় বেলে নেব, কারণ ময়দাটা ঠিকঠাকভাবে মাখা হয়েছে, তার জন্য তেল কিংবা কোনো রকম ময়দা এখানে দিতে হবে না, এমনি এমনি বেলা যাবে। হাতে করে একটু স্প্রেড করে দিচ্ছি, করে দেওয়ার পর বেলনি করে বেলে নিচ্ছি। আর একটু গোল গোল করে বেলে নিচ্ছি, আর খুব বেশি পাতলা করব না, যেহেতু পুর দেওয়া আছে, পুরটা ঠিকঠাকভাবে ভিতরে থাকার জন্য এরকম হালকা একটু মোটা টাইপের করে বেলে নেওয়ার পর এটাকে তুলে নিচ্ছি। আর একটা বেলে নিচ্ছি ঠিক একই রকমভাবে, আর সবগুলো ঠিক একই রকমভাবে বেলবো। আর পুর দেওয়া থাকলে একটু মোটা লাগে, কিন্তু এটা ঠিকঠাকভাবে ফুলে গেলে মাঝখানে পুরটা রয়ে যায়, আর উপরে কিন্তু একটা মুচমুচে একটা ক্রিসপি ব্যাপার চলে আসে। আর কচুরি কিন্তু এরকমই হয়, একটু মোটা করে বেলতে হয়, খুব পাতলা করে বেললে ভিতরে যে পুরটা আছে সেটা বেরিয়ে আসবে। তো সবগুলো বেলে নেওয়ার পর গ্যাসের উপর আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই লুচিগুলোকে মানে কচুরিগুলোকে একটা একটা করে ভাজতে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আমি কচুরি দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় কিন্তু গ্যাসের হিটটা লোয়েতে রাখতে হবে। তো লোয়েতে রাখার পর একটা সাইড যখন হালকা হয়ে ভাজতে শুরু করবে তখন গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দেবো। আর তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। যদি মনে হয় তেল অতিরিক্ত গরম হয়ে গেছে কোনো কারণে ভুলবশত, তখন কিন্তু গ্যাসের হিটটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম কমিয়ে দিতে হবে। তো প্রথমে আমি একটা সাইড একটু লো হিটে ভেজে নেওয়ার পর ছাঁকনির সাহায্যে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম হিটেই এই কচুরিটাকে লাল লাল করে ভেজে নেব। আর একটু হাতের সাহায্যে মানে ছাঁকনির সাহায্যে এইভাবে চেপে চেপে দিলে কিন্তু লুচি হোক কিংবা ফুচকা হোক, যা কিছুই হোক না কেন, এরকম ডুবো তেলে ভাজতে গেলে একটু যদি এরকম ছাঁকনির সাহায্যে ডুবিয়ে ডুবিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুল মানে ফুলতে শুরু করে। তো সবগুলোকে একই রকমভাবে আমি ভেজে নেব। আর প্রত্যেকটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে একটা সাইড হালকা হয়ে ভাজতে শুরু করলে অন্য সাইডটা উল্টে দেবো। উল্টে দেওয়ার পর একটু ছাঁকনির সাহায্যে চেপে চেপে তেলের মধ্যে ডুবিয়ে দেবো। আর এরকম প্রত্যেকটাকে যদি ডোবাতে শুরু করি তাহলে কিন্তু প্রত্যেকটা কচুরি এইভাবে ফুলতে শুরু করবে, একটা কচুরি কিন্তু না ফুলে থাকবে না। তো সবগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম গোল গোল হয়ে ফুলে গেছে আর একদম লাল লাল করেই ভেজেছি। যদি মনে হয় এর থেকে বেশি লাল করে ভাজতে চান সেটাও করে নিতে পারেন। আবার যদি মনে হয় একটু সাদা সাদা টাইপের, মানে একটু সাদা অবস্থা থাকাতে তুলতে চাই, সেভাবে তুলে নিতে পারেন। এরকম একটু লাল করে ভেজে নিলে ওপরে মুচমুচে ব্যাপারটা চলে আসে আর ভিতরে পুরটাও ঠিকঠাক থাকে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করতে দিয়ে দিয়েছি। আর আমি কচুরিটাকে ভেঙে দেখিয়েছিলাম কতটা ক্রিস্পি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে। তো এই কচুরিগুলো তেঁতুলের চাটনির সঙ্গে খেতে বেশি ভালো লাগে, চাইলে আলুর তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন, আর যে কোনো চাটনি জাতীয় কোনো কিছুর সঙ্গেই খেতে বেশি ভালো লাগে। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপি জুড়েছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।